যা আছে যে কটা পেয়েছি তোকে সেই কটা নিয়ে ওইখানে ওইখানে দিয়েছি, তুই ওর সাথে কথা বল।
না ঠিক আছে, কিন্তু এই কোটা এই কোটা কুরবানের বাপের তো, আর আমি যে কোটা দিয়েছি চব্বিশটা, সেই কাটি কোটা আছে এখনো।
তুই ওর সাথে
মেশিনে লোড থাকবে, আমি কথা বলি লিছি তার জন্য
তুই ওর সাথে ফোনে কথা বলবি।
আমি বলে লিছি, কিন্তু এখনো কাটে আছে। আমার কোটা নয়, এই কোটা হচ্ছে কুরবানের বাপের কোটা দিয়া।
হ্যাঁ, সে যেটা কিনলাম
এখানে কটা রয়েছে দেখ, যা কটা রয়েছে দেখ।
সে যেটা কিনলাম, হ্যাঁ তুই দেখলে দু তিন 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 আর তিনে ছয়, ছয় আর তিনে নয়, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। হ্যাঁ
কুড়িটার ওই মেশিনে বোধহয় দুটো লোক তিনটে করে কটা আছে ওখানে।
ও লোক থাকে।
যা আছে তুই দেখ ওখানে, আমি জানি
আমার কোটা কোনো আমার কোটা কোনো পাই না, মানে সে আমি যে কোটা দিলাম সাইফুলের কাছে,
তোকে বলবি ফোনে যে পাই না। ওদিন
তো তোকে তো
সে আমি বলে দিচ্ছি, আমি
যেটা ওদিন যেটা
তুই
বলে দিচ্ছি।
ওদিন যেটা ওদিন যেটা বলেছে সেটা দিয়ে যাবে।
ফোনে তোকে বলেছি তো যা আছে যেখানে যা ভরা ছিল সেই কটাই ওখানে যা ছিল বাইক দিয়ে থাক।
হ্যাঁ যাচ্ছে। হ্যাঁ।
সন্ধ্যেবেলা নিয়ে যাবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বীরভূমে তৃণমূল কর্মীর হাতে কার্তুজ, ভাইরাল ভিডিও। কুড়িটি কার্তুজ গুনছেন তৃণমূল কর্মী দোলন শেখ। দোলন শেখ প্রাক্তন তৃণমূল অঞ্চল কমিটির সদস্য। ভিডিও ভাইরাল হতেই পলাতক তৃণমূল কর্মী। আগে তৃণমূল কর্মীর বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, দাবি পুলিশের। সামনে ভোট, আতঙ্ক ছড়াতে অস্ত্র কিনছে তৃণমূল, দাবি বিজেপির।
বুঝতে পারছি না যে ভারতবর্ষ না আফগানিস্তান না পাকিস্তান। দিনের বেলায় মস্তান মাফিয়ারা গুলি গলা গুনছে। সাধারণ মানুষের কাছে যদি এইরকমভাবে গুলি পৌঁছে যায়, তোপ পৌঁছে যায়, তাহলে মানুষের নিরাপত্তা থাকবে কোথায়?
সে বালির ব্যবসাও চালায় আর তৃণমূলের ব্যবসাও চালায়। এখন তৃণমূল দলটা তো দল নয়, রাজনৈতিক, ওরা ব্যবসা দল। তো সেই দোলন শেখ প্রকাশ্য রাস্তায় বন্দুকের গুলি কিনছে, কার্তুজ কিনছে, এটা অস্বাভাবিক কিছু নয়।
যে নানুরে এক বালি মাফিয়া তৃণমূলের নেতা, সে দিবালোকে দাঁড়িয়ে মোটরসাইকেলের উপরে চেপে কার্তুজ কিনছিল, মানে গুলি কিনছিল। আমার কথা, ভোটের আগে এই সমস্ত কাজকর্ম করে নানুর সহ বীরভূম জেলা, শুধু বীরভূমই নয়, সারা পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর দল আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে। এবং ওই যে একটাই ভয় দেখায়, মুসলিম এরিয়াতে গিয়ে বিজেপির ভয়, আবার হিন্দু এলাকায় গিয়ে যে তোমাদেরকে তো পুজোতে এক লক্ষ দশ হাজার টাকা দিয়েছি, এইসব করার পরেও ছাপ্পা ছাড়া মমতা ব্যানার্জির এবারে জেতার কোনো জায়গা নেই। ছাপ্পা ওদেরকে করতেই হবে। তাহলে ছাপ্পা করতে গেলে প্যানিক তৈরি করতে হবে, প্যানিক করতে গেলে রিভলভার কিনতে হবে, বম কিনতে হবে, গুলি কিনতে হবে। সেই কাজটাই করছে নানুরের সেই তৃণমূল নেতা, যাকে আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি। আমার অনুরোধ এসপি সাহেবের কাছে, আমার অনুরোধ ডিএম এর কাছে, আমার অনুরোধ আইজির কাছে যে আপনারা এটা দেখুন।
যা আছে যে কটা পেয়েছি তোকে সেই কটাকে নিয়ে ওইখানে ওইখানে দিয়েছি, তুই ওর সাথে কথা বল।
না ঠিক আছে, কিন্তু এই কোটা এই কোটা কুরবানের বাপের তো, আর আমি যে কোটা দিয়েছি চব্বিশটা, সেই কাটি কোটা আছে এখনো।
লোড আছে তুই ওর সাথে
মেশিনে লোড থাকবে, আমি কথা বলি লিছি তার জন্য
তুই ওর সাথে ফোনে কথা বলবি।
আমি বলে লিছি, কিন্তু এখনো কাটে আছে, আমার কোটা নাই। এই কোটা হচ্ছে কুরবানের বাপের কোটা দিয়া,
হ্যাঁ, সে যেটা কিনলাম
এখানে কটা রয়েছে দেখ, যা কটা রয়েছে দেখ।
সে যেটা কিনলাম। হ্যাঁ তুই দেখলে দে, দু তিন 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 আর তিনে ছয়, ছয় আর তিনে নয়, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি।
কাঠি লোড আছে এখানটা নিয়ে।
হ্যাঁ
কুড়িটার ওই মেশিনে বোধহয় দুটো লোক, তিনটে করে কটা আছে ওখানে।
ও লোক থাকে আমার কোটা কোনো, আমার কোটা কোনো পাই না, মানে সে আমি যে কোটা দিলাম
যা আছে তুই দেখ, ওখানে জানি।
তোকে বলবি ফোনে যে পাই না।
সাইফুলের কাছে,
ওদিন
তুই তোকে তো
সে আমি বলে দিচ্ছি, আমি
যেটা ওদিন যেটা
তুই ফোনে
বলে
ওদিন যেটা বল ওদিন যেটা বলেছে সেটা দিয়ে যাবে।
তোকে বলেছি তো যা আছে যেখানে যা ভরা ছিল সেই কটাই ওখানে যা আছে বাইক দিয়ে থাক।
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।